আবার একটা পার্সেল আসলো, এখন আপনাদের সাথে এটাকে শেয়ার করব কি পার্সেল আর কোন অ্যাপসের থেকে অর্ডার করা হয়েছে। অবশ্যই দেখে অনেকে চিনতে পারবেন, দেখেন পরিচিত কিনা।
শিন
এই যে এটা হলো অ্যাপসের নাম। তো এখানে আমার ননদ বাংলাদেশে যাবে চলে, এই কারণে কিছু বাচ্চাদের নিজেদের জিনিস অর্ডার করছে। এখন কি কি আইছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা মনে হয় বেল মাজার, এটা হলো কোমরের বেল। কি রে, এটা কি বেল বুঝলাম না। এটা তো বেল দিছে প্যান্টের,
কি
হ্যাঁ প্যান্টের বেলের মতো লাগতেছে, শক্ত। আচ্ছা এটা পরে দেখতাছি, এক এক করে এখন উপরে রাখবো।
ও
তারপরে এখানে আছে কিছু বড়দের গেঞ্জি আছে, অনেক কিছু অর্ডার করা হয়েছে, সব দেখাইতেছি আপনাদের। এই ক্রিমটা অনেক ভালো, এটা হলো যাদের কিছু কিছু শরীরের অংশ কালো থাকলে, যেরকম এই যে অনেকের হাতের এই গিরা গিরা কালো থাকে, তারপরে অনেক জায়গায় ওগুলা ক্রিমটা দিলে উঠা যায়। এই যে তারপরে গেঞ্জি অনেকগুলো পরে খুলে দেখাইতেছে আপনাদেরকে। এই যে এগুলা গেঞ্জি সব। তারপরে এটা হলো বাচ্চাদের হাতের বেল। অনেক কিছু নিচেই রাখি না, সব ডালি।
হুম ডাইলা ওরা
এই যে এটাও বাচ্চাদের হাঁটা শেখার, যাতে আর ঠুতে ব্যথা না পায়। এই ক্রিম দেওয়া হয়েছে অনেকগুলো, বাংলাদেশে নিয়ে যাবে তো এই কারণে সব নিচে রাখি, এক এক করে আবার বইটা দেখান যাবে। এটা কি? ও ওই যে বেল, এই বাচ্চাদের কোলে নেওয়ার এটা।
হ্যাঁ
তারপরে জুতাও আছে। ও জুতা দেখাই বড় বাক্সতে দিছে এইবার, বুঝছো? এই যে জুতা আছে আরেক জোড়া। যারা SHEIN app ব্যবহার করে প্রোডাক্ট কিনেন তারাই বুঝতে পারবেন এখানকার প্রোডাক্ট কেমন হয়। এটা কি ফিটার
ওই যে তেলের স্প্রে, তেল
তেলের?
স্প্রে মাথায় খেতে মারে, এই আলুতে মারবো।
ও তারপরে এই যে এখানে আছে এটা কি কাজল, এটা নাকি
এটা হলো আইলাইনার, নীল কালার আর কালো কালার।
আইলাইনার অর্ডার করা হয়েছে। তারপরে এটা আপনার কানের দুল, সব দেখাইতেছি পরে, আগে বাইক করে নিই। এটা হলো ফারাবির জুতা,
এই জুতা কোন রকম দিলাম, আইলা কোন রকম আইলো, ঠিক আছে লাগবো না রে।
এটা হয় আড়া শিখলেই লাগবে নগদে।
আরেক জোড়া জুতা হলে কি লাগবো?
তারপরে এটার ভিতরেও কি, এটা হলো মেকআপ হওয়ার জন্য।
এটা হলো মেকআপ আছে না, মেকআপ বুরুস মুরুস যাতে সব কিছু সুন্দর করে থোয়া যায়।
আইলাইনার, আইলাইনার
এই যে দেখাই আপনাদেরকে, এটা হলো এই যে ঘুরবো, দেখছেন, মানে সব কিছু এনে সাজাইতে পারবো, বুরুস মুরুস আবি যাবি।
অনেক সুন্দর তো। লিপস্টিক, বুরুস, আইলাইনার, আইশেড
তারপরে এটার ভিতরে মনে হয় জুতা ফারাবির। কি রে আর একটু বড় দিবি না?
9 থেকে 12 বছর দিছি,
আল্লাহ, এটা তো হপার পায়ের,
তখনই তো দিছি।
এই তো হপার পায়ের,
কি এ ছোট হইব, এ ঠিক হইব, হনে ছোট হইব না, ঠিক হইব।
হপার, সেটাই তো ছোট হইব না, মানে হপার।
হ্যাঁ, তখনই তো করবো, এখন তো আর নাই তোর কাছে, বুঝোস নাই?
এই যে জুতা জোড়া কেমন হয়েছে জানাবেন।
আগেটা তো বড়।
লাইট জ্বলেনি? লাইট দিছে তো লাগে তো, সেটাই তো।
হ্যাঁ, লাইট জ্বলবো তো, দেখ তো
কোন জায়গাতে সুইচ?
লাইট জ্বালাই তো, আমি লাইট জ্বালা দেখিয়ে দিছি।
এই যে লাইট দিছে কিন্তু জ্বলতেছে না কেউ, পাড়া এই যে জ্বলছে, এই যে লাইট জ্বলতেছে, এটা মানে পাড়া দিলে লাইট জ্বলবো জুতা জোড়া। তারপরে আরও কি কি আছে সবই দেখামু। ওইখানে বড় মানুষের জুতা আছে দুইটা শু, এই যে সাদা দিছুস?
সাদা দুনো জোড়া করলাম না, টিপলে
ও এটা হলো ভুলে মানে ডবল হয়ে গেছে গা, কিন্তু এখানে তো অর্ডার করার পরে আর ক্যান্সেল করা যায় না, কিন্তু ভালোই।
সাবধান এই জায়গা থেকে।
এই যে অনেকেই বাংলাদেশের অনেকেই এলো কি জানি কয়, এই যে এই সফটওয়্যার থেকে অর্ডার করে 3-4 মাস পরে যায়।
জুতাটি সুন্দর করো রূপা।
ওই যে এই যে মেকআপ কি জানি একটা নাম, হ্যাঁ ওই লোকটারে আমি দেখি যে অর্ডার, হ্যাঁ বউরে অর্ডার করতে, বুঝছো?
আর আমার কাছে 3 দিন আইলো, 4 দিন আছে, 4 দিন হয়েছে আইতে।
আর দুবাই যেহেতু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, এখন এক এক করে খুলে দেখাবো। এই তুই ধর আমি খুলি, আমি বৈশা নিয়ে আগে দেখি, আল্লাহ চেক করে রাখে না, শুধু দেখে রাখতে সব ঠিক আছে কিনা।
খুলতেছি, দাঁড়া নাই
এই যে জুতাগুলো এরকম,
গনিও নি, আগে গোনা দে একটা।
ও গোনসও নাই, এটা তো বড় আনছো জুতা,
না হয় একটা বড়, কোনটা বড় একই সমান হবে না?
এইটা কি এর, এটা একটু ছোট লাগতেছে।
সাইজ দেখ,
ও এক মিনিট, সাইজ তো 39, 39। আরে হ্যাঁ, এগুলা বাবুর লেগে একটা দিতে আনতে গাই দিছিলি যেহেতু এই জায়গার থেকে।
জুতাটি কেমন সুন্দর নাই?
জুতার সোলগুলো অনেক সুন্দর, মজবুত আছে, টেকসই আছে, বাবুর লেগে হ্যান থেকে দিয়ে দিস, বুঝছস? কিন্তু ওই যে ওরম প্লাস্টিকের দিস না, এরম শু দিস, দুই কালারের, কালো আর সাদা মিলে গেছে। তারপরে ফারাবিরটাও সুন্দর হয়েছে। ফারাবির আরেক জোড়া, এই যে এটা খুললা দেখাই, এই যে আরেক জোড়া,
জুতাটি কি ভারী না হালকাই তো?
অত পারি না, এত না, সোল হালকাই।
স্ট্যান্ডে গেল সব কিছু করা যায়।